তেলেঙ্গানার সংগারেড্ডি জেলার পাশা মাইলারাম শিল্প তালুকের একটি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সোমবার সকালে ঘটা এই বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ। প্রত্যক্ষদর্শীদের মতে বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে কারখানায় থাকা শ্রমিকদের অগ্নিদগ্ধ দেহ প্রায় একশো মিটার দূরে গিয়ে পড়ে। দমকল আগুন নিয়ন্ত্রণে আনার পরই দেহ উদ্ধারের কাজ শুরু হয়। এখনও বেশ কয়েকজন মৃত শ্রমিকের পরিচয় পাওয়া যায়নি। মঙ্গলবার ঘটনাস্থলে যান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। তেলেঙ্গানায় ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনায় শোকের ছায়া পশ্চিম মেদিনীপুরেও। পেটের টানে তেলেঙ্গানায় কাজ করতে গিয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার হরিপ্রাজপুরের চার শ্রমিক। রাসায়নিক কারখানায় দুর্ঘটনার পরই খবর পাওয়া যায় ভিন রাজ্যে কাজ করতে যাওয়া একই গ্রামের তিনজন বিস্ফোরণের জেরে মারাত্মকভাবে আহত হয়। এর মধ্যে একজনের সন্ধান হাসপাতাল সূত্রে পাওয়া গেলেও বাকি দুজনের কোনো হদিশ মেলেনি। পরিবারে নেমে এসেছে দুশ্চিন্তার মেঘ।
তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা চাই যাতে তারা তাড়াতাড়ি যেন আমাদের ইটাকে নিয়ে আসে, বডিটাকে নিয়ে আসে। কোনো খোঁজ পাওয়া যায়নি, তাহলে আমরা কী ভাববো? মনে তো হচ্ছে যে নেই আর।
পরিবারের সূত্রে জানা যায়, দাসপুর থানার হরিপ্রাজপুর এলাকার চার বাসিন্দা অসীম টুডু, শ্যামসুন্দর টুডু, তারাপদ টুডু ও রাজীব টুডু ন মাস আগে ওই কারখানায় কাজে যোগ দেন। চলতি বছর কালীপুজোর সময় তাদের বাড়ি আসার কথাও ছিল, কিন্তু কোম্পানি থেকে আসে একটি ফোন পাল্টে দিল গোটা এলাকার ছবি। জানা গেল, মারাত্মক জখম অবস্থায় কারখানায় কর্মরত তারাপদ টুডু স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, কিন্তু খোঁজ পাওয়া যায়নি অসীম টুডু ও শ্যামসুন্দর টুডুর। এরপরই শোকের ছায়া নেমে আসে গ্রামীণ এই পরিবারটিতে। ঘটনায় অবশ্য পাশে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। চেষ্টা চালাচ্ছে যত দ্রুত সম্ভব নিখোঁজ ব্যক্তিদের উদ্ধার করতে এবং আহতকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার জন্য। News time.